কেউ কি তোমায় গোপনে ভালোবাসে? 4টি লক্ষণ। কাউকে মনে মনে ভালো লাগা বা ভালোবাসলে মানুষের আচরণে কিছু পরিবর্তন আসে। কেউ আপনাকে গোপনে ভালোবাসছে কিনা তা বোঝার জন্য এই 4টি লক্ষণ মিলিয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ১. চোখের ভাষা, the look. খেয়াল করে দেখবেন সেই মানুষটি প্রায়ই আর চোখে আপনার দিকে তাকিয়ে থাকে, কিন্তু যখনই আপনি তার দিকে তাকান বা আপনাদের চোখাচোখি হয়, সে হুট করে লজ্জা পেয়ে বা হন্তদন্ত হয়ে চোখ সরিয়ে নেয়। আবার অনেকে কথা বলার সময় মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে, যা সাধারণ বন্ধুত্বের চেয়ে একটু আলাদা মনে হয়। ২. তুচ্ছ বিষয় মনে রাখা, রিমেম্বারিং স্মল ডিটেলস। হয়তো আপনি অনেকদিন আগে কথার প্রসঙ্গে বলেছিলেন আপনার নির্দিষ্ট কোনো রং পছন্দ বা আপনি কফিতে চিনি কম খান। সে যদি বহুদিন পরেও সেই ছোটখাটো বিষয়গুলো মনে রাখে, তবে বুঝবেন সে আপনার প্রতিটি কথা খুব গুরুত্ব দিয়ে শোনে। সাধারণ বন্ধুরা সচরাচর এত সূক্ষ্ম বিষয় মনে রাখে না। ৩. অকারণে কথা বলার বাহানা, ফাইন্ডিং এক্সকিউজেস টু টক। যে আপনাকে গোপনে ভালোবাসে সে সব সময় আপনার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবে। হতে পারে সেটা কোনো দরকারি কাজের বাহানায়, নোটসের প্রয়োজনে, অথবা খুব তুচ্ছ কোনো বিষয় নিয়ে মেসেজ দিয়ে। তার মূল লক্ষ্য কাজ নয়, বরং আপনার সাথে কিছুক্ষণ কথা বলা বা সময় কাটানো। ৪. আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল, এক্সট্রা কেয়ার। আপনি অসুস্থ হলে বা কোনো সমস্যায় পড়লে সে অন্যদের চেয়ে বেশি চিন্তিত হয়ে পড়ে। আপনার মুড অফ থাকলে সে সবার আগে সেটা বুঝতে পারে এবং আপনার মন ভালো করার চেষ্টা করে। ভিড়ের মধ্যে বা রাস্তা পার হওয়ার সময় সে অবচেতনভাবেই আপনাকে আগলে রাখার চেষ্টা করতে পারে। সার কথা, এই লক্ষণগুলো মিলে গেলেই যে সে 100% ভালোবাসে তা সবসময় নিশ্চিত নয়, তবে এগুলো অত্যন্ত শক্তিশালী ইঙ্গিত। যদি কারো মাঝে এই 4টি লক্ষণই প্রবলভাবে দেখতে পান, তবে ধরে নেওয়া যায় তার মনে আপনার জন্য বিশেষ কোনো জায়গা আছে।